Master Dilip Bolchi, master Dilip Bolchi, master Dilip Bolchi. Like, share, comment, subscribe ও ফলো করে পাশে থাকুন। Master Dilip Bolchi, master Dilip Bolchi.
Master Dilip Bolchi YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাকে সুস্বাগতম। দর্শক, কথা বলছি master dilip। আপনারা দেখছেন master dilip Bolchi YouTube channel কিংবা ফেসবুক পেজ। আজকে প্রতিবারের মতো আজও আপনাদের সাথে বাংলাদেশে চলমান একটি দুর্নীতির বিষয়বস্তু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিওর শিরোনাম দিয়েছি, মরণ ফাঁদ যখন রাজপথ, প্রশাসনের নাকের ডগায় লাইসেন্সবিহীন দানব। দর্শক চিন্তিত হচ্ছেন বিষয়টা কি? দেখুন, আশা করি আপনার ভালো লাগবে। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আপনাকে ফলো করতে হবে। তাহলে আমাদের এ ধরনের ভিডিও সবার আগেই পৌঁছে যাবে আপনার মোবাইলের নোটিফিকেশন আকারে। চলুন শুরু করছি আজকে মূল আলোচনা। দর্শক, রাস্তায় বের হলে আমরা কি গন্তব্যে পৌঁছানো গ্যারেন্টি পাই? অর্থাৎ আমি বলতে চাচ্ছি, আমরা যখন ঘর থেকে বের হয়ে কোথাও যাওয়ার জন্য রওনা হই, আমরা সেই গন্তব্যে পৌঁছানোর কি কোনো গ্যারেন্টি আছে, নাকি আমরা প্রতিনিয়ত যমদূতের সাথে পাল্লা দিয়ে চলি? বাংলাদেশ এমন একটা দেশ যেখানে নিয়ম মানলে আপনি বোকা আর নিয়ম ভাঙলে আপনিই রাজা। বিশেষ করে আমাদের সড়কগুলোর দিকে তাকান, প্রতিদিন হাজার হাজার মোটরসাইকেল, অটো, সিএনজি আর লক্ষ লক্ষ মিনি বাস প্রশাসনের নাকের ডগায় দাপিয়ে বেড়াচ্ছে। এদের নেই কোনো লাইসেন্স, নেই গাড়ি ফিটনেস, অথচ মাঝ রাস্তায় সার্জেন্ট দাঁড়িয়ে থাকলেও এরা দিব্যি পার পেয়ে যাচ্ছে। আজ আমরা এই ওপেন সিক্রেট দুর্নীতি নিয়ে কথা বলবো, জানাবো কেন আমাদের রাজপথগুলো আজ মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। তাই বলে রাখি দর্শক, নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কিংবা ফলো করবেন। দেখুন, আজকের এই ভিডিওটিকে আমরা কয়েকটি অংশ ভাগ করেছি, প্রত্যেকটি অংশই আপনার জন্য প্রয়োজনীয় হবে এবং আপনার আমার প্রত্যেকের জন্য উপকারী হবে। ধৈর্য ধরে ভিডিওটা শুনুন। আমি প্রথম অংশে ফিটনেসবিহীন লক্কর চক্কর ও অদৃশ্য অনুমতি নিয়ে কথা বলছি। রাস্তায় বের হলে দেখবেন এমন সব মিনি বাস চলছে যেগুলোর বডি পচে গেছে, টায়ার ক্ষয় ক্ষয় হয়ে গেছে, কালো ধোঁয়ায় আকাশ অন্ধকার হয়ে যাচ্ছে। আইনের পাতায় এসব গাড়ি চলার কোনো অধিকার নেই, কিন্তু এগুলো চলছে কেন? কারণ এই গাড়িগুলোর মালিকদের সাথে প্রশাসনের একটা অলিখিত চুক্তি আছে। প্রতি মাসে বা প্রতি সপ্তাহে একটি নির্দিষ্ট অঙ্কের টাকা বা মাসুহারা চলে যায় নির্দিষ্ট কিছু পকেটে। ফলে ফিটনেস না থাকলেও এই মরণ ফাঁদগুলো রাস্তায় চলাচলে বৈধতা পেয়ে যায়। প্রশাসন দেখেও না দেখার ভান করে, কারণ তাদের পকেট তখন ভারী থাকে।
দর্শক, দুই নম্বর অংশে লাইসেন্সবিহীন চালক ও জীবনে ঝুঁকি নিয়ে কথা বলছি। একজন মানুষের হাতে অস্ত্র থাকলে আমরা তাকে ভয় পাই, কিন্তু লাইসেন্সবিহীন একজন চালকের হাতে যখন একটি ট্রাক বা বাসের স্টিয়ারিং থাকে, সেটা কি অস্ত্রের চেয়ে কম বিপজ্জনক? হাজার হাজার মোটরসাইকেল আর অটো চালক কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই রাস্তায় নেমে পড়েছে। এদের লাইসেন্স নেই, ট্রাফিক সাইন ট্রাফিক সাইন চেনে না, অথচ যখন চেকপোস্ট হয় তখন দেখবেন সাধারণ কোনো মানুষকে হেলমেট না থাকার জন্য জরিমানা করা হচ্ছে, কিন্তু পাশ দিয়ে লাইসেন্সবিহীন একটা অটো ঠিকই পার হয়ে যাচ্ছে। কারণ কি জানেন? ওই অটোর গায়ে একটা বিশেষ স্টিকার লাগানো আছে, অথবা সে স্থানীয় কোনো প্রভাবশালীর ছত্রছায়ায় চলছে। আমরা তিন নম্বর দৃশ্যে কথা বলছি টোকেন বাণিজ্য ও চাঁদাবাজি সিন্ডিকেট নিয়ে। দর্শক, আপনারা কি জানেন টোকেন কি? এই টোকেন হলো দুর্নীতির পাসওয়ার্ড। অনেকে এলাকা অনেক অনেক এলাকায় মোটরসাইকেল, অটো বা সিএনজি থেকে সমিতি বা প্রশাসনের নামে টোকেন বিক্রি করা হয়। এই টোকেন যার কাছে আছে তার কোনো লাইসেন্স বা কাগজ লাগে না, পুলিশ তাকে ধরবে না। এই টোকেন টোকেন বাণিজ্যের কোটি কোটি টাকা অপর মহলে ভাগ হয়। প্রতিটা স্ট্যান্ডে, প্রতিটা মোড়ে চলে এই চাঁদাবাজি। এই টাকা কার পকেটে যায়? চালক যখন প্রতিদিন চাঁদা দেয় তখন সেও মরিয়া হয়ে যায় সেই টাকা তোলার জন্য। ফলে সে দ্রুত গাড়ি চালায়, ওভারটেক করে এবং শেষ পর্যন্ত আপনার আমার রক্ত ঝরে রাজপথে। দর্শক, দৃশ্য নাম্বার চারে প্রশাসনের নির্লিপ্ততা ও সভ্যতার পরাজয়, এই নিয়ে কথা বলছি। বাংলাদেশ এমন একটা দেশ যেখানে আইনের শাসন যেন শুধু দুর্বলদের জন্য। প্রশাসন যদি চাইতো তবে একদিন এই অবৈধ যানবাহন বন্ধ করা সম্ভব ছিল, কিন্তু তারা করবে না, কারণ এই বিশৃঙ্খলা থেকেই তাদের আয় করা সম্ভব। বিআরটিএর দালালের দৌরাত্ম্য আর ট্রাফিক পুলিশের ঘুষের ক্ষুধা যদি না মেটে, তবে সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা কোনোদিন আসবে না, কোনোদিন আসবে না। আমাদের সভ্যতা আজ কোথায়? যে দেশের আইন প্রয়োগকারী সংস্থা নিজেই আইন ভাঙার সুযোগ করে দেয়, সেই দেশকে আমরা কোনো মুখে উন্নত রাষ্ট্র বলবো? লজ্জা হচ্ছে দর্শক, সে কথা ভাবতো আমাদের। তাই সবশেষে আমি বলতে চাই, রাস্তায় যখন দুর্ঘটনা ঘটে আমরা বলি চালক দোষী, কিন্তু আসল দোষী তো তারা যারা এই অযোগ্য চালককে রাস্তায় নামার সুযোগ করে দিয়েছে। আসল দোষী তো সেই প্রশাসন যারা টাকার বিনিময়ে ফিটনেস ফিটনেসবিহীন গাড়িটিকে রাজপথে চলার অনুমতি দিয়েছে। সেই মরণফাঁদ বন্ধ না হলে কাল আপনার বা আমার স্বজনরাও লাশ হয়ে ফিরতে পারে ঘরে। আসুন এই লাইসেন্সবিহীনতা আর টোকেন বাণিজ্যের বিরুদ্ধে সোচ্চার হই, প্রশাসনকে বাধ্য করে যেন তারা জনগণের জীবনের নিরাপত্তা নিয়ে চিনিবিনি আর না খেলে। নিরাপদ সড়ক আমাদের অধিকার, কারো দয়া নয়। তাই সবাই মিলে এর তীব্র প্রতিবাদ করে তুলে। দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। জানি না আপনাদের ভিডিওটি ভালো লেগেছে কিনা। যদি ভালো লেগে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন সহমত, আর যদি ভালো না লেগে থাকে তাহলে জানাবেন আমাদের দ্বিমত। একটা লাইক অথবা ডিসলাইক করে আমাদেরকে আপনার সংকেতটা জানিয়ে দেবেন। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ।